কবরে মাটি দেওয়ার সময় দোয়া বলে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। অইছে নি কন? অইছে নি দোয়া? আপনারা অ্যাস্টনিশ হইয়া যাবেন। এক ইসলামিক দলের বড় এক নেতা, এক ইসলামিক দলের বড় এক নেতা, অনেক বছর আগের কথা, ওই ফেনীর উত্তর পাশে দি দত্তসার মাদ্রাসা একটা আছে। দত্তসার মাদ্রাসার মাহফিলের মধ্যে আমি বয়ান করতেছি, মাঝখান দিয়ে নেতা হুজুর এসছে। এখন আমারে আসি কর্তৃপক্ষ এমনি আঙ্গুল দেখায়, কয়, "হুজুর একটু, দেখ ব্যস্ত মানুষ, চলি যাইব একটু।" মানে আমারে থামাই, আমার বয়ানের মাঝখান দিয়ে উনি বক্তব্য দিব। তো কি করমু, আমরা তো অসহায়। কথা বুঝেন নাই? আমরা তো কি অসহায়। তো এবার দিছি বক্তব্য দেওয়ার জন্য। নেতাজি মহোদয় বক্তব্য দিতে দিতে কবরে মাটি দেওয়ার দোয়াটা পড়ল, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। নেতাজি মহোদয়, আমি আপনাদেরকে বলি, কবরে মাটি দেওয়ার সময় যেই দোয়াটা আমরা পড়ি, এটা কোরআন শরীফের সূরায়ে তাহার আয়াত। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটি দেওয়ার সময় দোয়া হিসাবে পড়ছেন, এই জন্য উম্মতেরাও সুন্নত হিসাবে পড়ে। এটা কিন্তু কোরআন শরীফের আয়াত। আমার ভাইয়েরা, কোরআন শরীফের আয়াতের মধ্যে এরকম ভুল করলে কোরআন শরীফ তার জন্য লানতের বদদোয়া করে। আপনারা বলেন তো, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম হইছে? হেতে একটা ইসলামিক দলের এত বড় নেতা, এত বড় নেতা যখন বক্তব্য শেষ করছে, আমি কইলাম, "স্যার, এটা কিয়া কইলেন?" কয়, "হুজুর, কিয়া?" আমি, "এই যে দোয়াটা আপনি পড়লেন, এটা তো শুধু দোয়া না, এটা তো কোরআন শরীফের আয়াত। এইভাবে ভুল করলেন আপনি, ডাহা ভুল, ডাহা ভুল, এইভাবে ডাহা ভুল করলেন।" কয়, "হুজুর, আমরা তো এই আরবি পড়ি নাই, মেডিকেল কলেজে পড়ছি। আমরা তো আরবি পড়ি নাই, এই কথা ফেরেশতা মানবো না লাইতেব? লাইতেই তো না।"